ওটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। ওই যে পুলিশে মাইরা লটকায় উল্টা দিয়ে করে রাখছিল, ওটা ইন্ডেমনিটি পাবে। কোন সভ্য দেশ, সভ্য আইন এটা মানবে? আপনি মারছেন, আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে, মারা গেছে, উল্টালেন কেন ভাই? উল্টে রাখার মধ্যে কি আছে? ওই পুলিশ যে উল্টাইছে, ওই পুলিশের নাম জানে? কাকে আপনি উল্টালেন? তারও তো একটা ফ্যামিলি আছে, আছে না? তারও তো একটা জীবন আছে, তার ফ্যামিলিকে তো আগামী দিনে চলতে হবে। একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না। পুলিশকে তাদের মরালিটি, তাদের আত্মবিশ্বাস, তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখা মতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই। যে এই উদ্যোগটা আপনি নেন নাই, আপনি বিচিটাই মাটিতে বুনেন নাই, আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না? হবে রে ভাই। বললাম তো, এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই জন্য, যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে, তাদেরকে নির্বাচনের আগেই সরে যেতে হবে। জনগণ বেশি দিন সহ্য করবে না, আপনাকে কাজ করে কাজ দেখাইতে হবে।